আমার মেনুর প্রাইস হচ্ছে 450।
এখন মাছগুলো কাটা হচ্ছে, মশলা মাখানো হচ্ছে, ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেল। সত্যি বলতে এই রূপচাঁদা মাছ বোনার টেস্টটা অসাধারণ ছিল, একদম মুখে লেগে থাকার মতো।
তো আমরা এখানে দাঁড়াইলাম, এখানে হচ্ছে আমরা দুপুরে লাঞ্চটা করব রেইনড্রপ রেস্টুরেন্টে।
রেইনড্রপ রেস্টুরেন্ট টেকনাফের একদম মেরিন ড্রাইভ সড়কের পাশেই অবস্থিত। একদম ন্যাচারাল পরিবেশে সিম্পলভাবে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। টেকনাফ জিরো পয়েন্টে ঘোরাঘুরি শেষ করে টেকনাফ থেকে আমরা ব্যাক করার পথে এই রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আমরা একদম সামুদ্রিক কাঁচা ফ্রেশ মাছটা দেখে দরদাম করে ফিক্সড করে নিচ্ছি দুপুরের লাঞ্চে আমরা কোন মাছটা খাবো।
ভাই চারবার দিবে না আপনি 400। বস, এটা ওই যে আপনি যাকে নিয়ে আসছেন, আমার মেনুর প্রাইস হচ্ছে 450।
ফাইনালি আমরা বেশ কিছুক্ষণ তাদের সাথে মাছের দরদাম করে এই রূপচাঁদা মাছটি আমরা ফিক্সড করেছি পার পিস 320 টাকায়। আপনারা কেউ আসলে অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন, তারা তুলনামূলকভাবে মাছের দাম অনেক বেশি চাই। এখন হচ্ছে আমাদের মাছগুলো কেটে ফ্রেশ করা হচ্ছে। এইটা হচ্ছে রেইনড্রপ রেস্টুরেন্টের কিচেনের ভিউ, যেখানে মূলত খাবার দাবার রান্না করা হয়, খাবার দাবার রাখা হয়। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায় এই রেস্টুরেন্টের কিচেনটা। এটা কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, কাস্টমারদের চোখের সামনে খাবার রান্না করে দেওয়ার বিষয়টা আমার কাছে ভালো লাগছে, যে কারণে এই বিষয়টি তুলে ধরলাম। দেখতে দেখতে আমাদের মাছগুলো কাটা প্লাস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের মাছগুলোতে ভালোভাবে মশলা মাখিয়ে তারপর হচ্ছে ভেজে নেওয়া হবে। প্রথম ভাজা কমপ্লিট করার পর আবার সেকেন্ড ভাজা দিচ্ছে, যাতে মাছটি কড়া করে ভাজা হয়। এতগুলো স্টেপ পার হয়ে ফাইনালি আমাদের মাছটি বোনার কার্যক্রম চলছে, এখন বোনা হচ্ছে। রেইনড্রপ রেস্টুরেন্ট আমাদের খাবারের সকল প্রস্তুতি যা আমাদের চোখের সামনেই করেছে এবং আমাদের ক্যামেরার সামনে করেছে। আপনারা চাইলে আমাদের মতো এইভাবেই চোখের সামনে রান্নাবান্না কমপ্লিট করে দেন নিজেদের টেবিলে নিয়ে খেতে পারবেন। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে আমাদের খাবার দাবারের পালা। তবে যাদের বেশি ক্ষুধা লাগবে তারা অবশ্যই এই কাজটা করতে যান না। চোখের সামনে রান্না করে দিতে প্রায় আমাদের সময় লাগছে 45 মিনিটের মতো। এতক্ষণ ধৈর্য ধরে থাকাটা আসলে টাফের বিষয়। যদিও আমাদের অনেক ক্ষুধা লাগছিল, বাট আমরা সবসময় ফ্রেশ খাওয়ার চেষ্টা করি, যে কারণে এই ধৈর্যটা ধরতে হয়েছে আমাদের। যাই হোক, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।